পৃথিবীর এক কোনার ছোট্ট একটা দেশ থেকে, ছোট্ট একটা গ্রাম থেকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ হাসান। তো আজকে শুভ বিবাহের মধ্যে একজনে দাওয়াত করছে, তো ওই জায়গায় যাই আমরা। নামাজ টামাজ পড়বে, এখন নামাজের টাইম হয়ে গেছে অলরেডি, জোরে আজান হয়ে গেছে, মুসল্লি মসজিদে চলে আইছে। নামাজ টামাজ পড়ে রওনা দিয়ে দিছি। হাঁটতে হাঁটতে চলে যাবো, বেশি দূরে না, তিন চার মিনিট লাগে। যেহেতু আমাদের এলাকা গ্রামের একটা ঐতিহ্য আছে, বিশেষ করে কি বলে, যখন নাকি দাওয়াত টাওয়াত যাই আমরা, তখন চার পাঁচ জাতের খানি খাওয়া। আজকে ছোট একটা ব্লগের মাধ্যমে আপনারা দেখাইমু, যদি ভিডিওটা দেখতে পারবেন আপনারা এক দেড় মিনিটে, কিন্তু আসলে কিন্তু এক দেড় মিনিট লাগছে না ভিডিওটা বানাইতে, আর একটু সময় লাগছে, কষ্ট মষ্ট হইছে এডিট মিডিট করতে যায়। আর আমি আমি আছি, আমার সাথে আছে আমার বন্ধু, আর সামনে আছে ইমাম মুয়াজ্জিন যাইতাছে, তার আগে হাজি আমরা আগে গেছি না। সো একটা ভাই সবাই ভাই অনুরোধ, কার কেমন লাগলো ভিডিওটা শেষে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাই হোক, আইসা দেখি আসলে গেটটা অসাধারণ লাগছে, সুন্দর, অনেক সুন্দর দেখতে। কত জাতের আপডেট হইতেছে দিন দিন। আর গেটের ভিতরে ঢুকে গেলাম গা আমি আর আমার বন্ধু। তো আস্তে আস্তে যাই দেখি কি অবস্থা, খানা টানা কি হাল হইছে। মানুষ গেটে একবারে ফাঁহা। যাই ভিডিওটা বন্ধ করে দিম, যেহেতু দেখলাম যে মহিলারাও আছে, এই জন্য ভিডিওটা অফ করে দিয়ে দিছিলাম। আর খাবার টাবার শেষে মানে ফান টান চাবাইয়া যাইতেছি গা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কার কেমন।